তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
Excuse me bro, what is your name?
শালির বিটি English.
Sorry, what are you say? ও আপনি তো আবার ইংলিশ বুঝেন না।
আমি বাংলায় ভিডিও বানাই, তার মানে এই না English is not coming to me, English is coming to me.
দেখো, তোমাকে রোজ রোজ শাড়ি কিনে দেওয়ার পয়সা আমার কাছে আর নাই।
তাহলে কেন বলেছিলে আমার ঘরের লোককে যে একটা কাপড় পাঠালেও চলবে?
আমার ঘরের লোককে তো আমি এটাও বলেছিলাম মেয়ে গরিব আর সাদা সিধে চাই, সেটা শুনেছে?
হারামজাদা, কেন বিয়ে করেছিলে আমাকে?
কিরে কি হইছে, মন খারাপ কেন তোর?
একটা কথাও বলবি না, তোর কারণে ভাবির সাথে ব্রেকআপ হয়েছে আমার।
আমার কারণে ব্রেকআপ হইছে? আমি কি করলাম?
তুই তো বলছিলি ভাবির চেইন গিফট করতে।
নিশ্চয় রূপার চেন গিফট করছিলি।
আরে না, সাইকেলের চেইন।
ও মনু, তুই যে শীতে কাঁপতে আছো, তোর কি মেলা ঠান্ডা লাগছে?
এবার শীতে মনে হয় মুই আর বাঁচবো না রে, মোর লাগে একটু দোয়া করিস।
ও মোর খোদা, আমনে এসিটা বন্ধ হইয়ে দেন, দিছি দোয়া হইবে।
আচ্ছা বাবু,
কি?
তোমার কেমন মেয়ে পছন্দ? লম্বা, বেটে, রোগা, পাতলা?
বোবা।